আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো Life Good অ্যাপসের মাইক্রো জব কাজগুলো কিভাবে সম্পূর্ণ করবেন এবং জমা দিবেন। তো মাইক্রো জব করার জন্য অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করার পর এরকম হোম পেজ আসবে, তার মাঝে দেখবেন মাইক্রো জব নামে একটি অপশান আছে, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর যতগুলি মাইক্রো জব আছে এখানে শো করবে। তো এখানে অনেকগুলো কাজ থাকতে পারে, follow, like, subscribe, video watch, website visit, sign up, apps download, এ ধরনের কাজগুলো থাকতে পারে। প্রত্যেকটা কাজের এর একটা মূল্য দেওয়া থাকবে, যে কাজগুলো করে আপনারা ইনকাম করতে পারবেন। তো এখানে বর্তমান এই কাজগুলো দেওয়া আছে। এখানে প্রথম হচ্ছে সাইন আপ, তারপর ভিজিট, এটাও ভিজিট, তারপর হচ্ছে sign up, 5 screen task, download, এগুলো কাজ দেওয়া হয়েছে। এই কাজগুলো কারা দেয়? যারা ওয়েবসাইট আমাদের কোম্পানি থেকে ফ্রি পায় তারাই এই কাজগুলো দিয়ে থাকে। আমাদের কোম্পানিতে আপনিও চাইলে কাজ করে ফ্রিতে ওয়েবসাইট নিতে পারবেন, অন্যজনের মতো আপনারাও কাজ দিতে পারবেন। তো এখানে দেখেন প্রত্যেকটা কাজের কয় টাকা করে দেওয়া আছে। এখানে দেখেন নিচের দিকে দেখবেন এই কাজটির মূল্য হচ্ছে 50 পয়সা, এই কাজটির মূল্য হচ্ছে 50 পয়সা, এই কাজটি হচ্ছে মূল্য 50 টাকা, এইভাবে দেওয়া থাকবে। এখানে 1 টাকার কাজ থাকবে, 2 টাকার কাজ থাকবে, 5 টাকার কাজ থাকবে, এই ধরনের কাজগুলো থাকবে। তো বর্তমান দেওয়া আছে 50 পয়সার কাজগুলো। তো তার মধ্য থেকে একটি কাজ আপনাদেরকে সম্পূর্ণ করে দেখাবো। তো আমি এই কাজটি করে দেখাবো। তো এই কাজটি করার জন্য উপরে ফটোর উপরে আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে এবং এখানে একটা নোটিশ থাকবে, তার নিচে লিখে দেওয়া থাকবে কি করতে হবে। কাজটি সম্পূর্ণ করতে নিচের ক্লিক নাও বাটনে ক্লিক করুন, অর্থাৎ এই বাটনে আমাদেরকে ক্লিক করা বলা হয়েছে। তো আমরা এই বাটনে ক্লিক করে দেব। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে কাজের নিয়মে নিয়ে এসেছে, অর্থাৎ যে ওয়েবসাইটের মাধ্যমে কাজটি করা হবে সেখানে নিয়ে এসেছে এবং হোম পেজে নিয়ে এসেছে। আপনি কাজটি কিভাবে করবেন প্রথমে আপনাদেরকে বুঝতে হবে, অর্থাৎ এই কাজটি আপনারা কিভাবে করবেন এটা বুঝিয়ে দেবে। তো আপনারা সর্বপ্রথম দেখতেই পাচ্ছেন এখানে নিয়মগুলি বলে দেওয়া হয়েছে এবং কাজটি সম্পূর্ণ কিভাবে করবেন নিচের দিকে ভিডিও দেওয়া থাকতে পারে, ভিডিও দিবে। তো এখানে সর্বপ্রথম লেখা হয়েছে উপরে 10টি বর্ণমালাকে লক্ষ্য করুন, অর্থাৎ এই 10টি বর্ণমালাকে আমাদেরকে খুঁজে বের করতে হবে, লক্ষ্য করতে বলা হয়েছে। তারপরে নিচের দিকে লেখা হয়েছে পরবর্তী 10টি পেজ থেকে এই 10টি বর্ণ খুঁজে বের করুন। তারপরে এখানে লেখা হয়েছে প্রথমে এই পেজের একটি স্ক্রিনশট নিন, অর্থাৎ আমরা যে এই পেজে এসেছি তার একটা স্ক্রিনশট নিতে বলেছে। তো আমি একটা স্ক্রিনশট নিচ্ছি। তারপরে আরও কিছু লিখে দেওয়া হয়েছে, এই পেজ সহ পরবর্তী 10টি পেজ থেকে উপরে 10টি বর্ণ চিহ্নিত করে স্ক্রিনশট নিয়ে মোট 11টি স্ক্রিনশট এর PDF link তৈরি করে প্রুফ জমা দিন।
অর্থাৎ এই পেজটার একটা স্ক্রিনশট এবং বাকি যে 10টি পেজের স্ক্রিনশট, অর্থাৎ 10টি যে কাজ, কী কাজ, এই বর্ণমালাকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। একটি পেজে একটি করে বর্ণমালা দেওয়া আছে, তো 10টি পেজে 10টি বর্ণমালা দেওয়া হয়েছে। তো 10টি পেজে আমরা কি করব, বর্ণমালাকে খুঁজে বের করে 10টি স্ক্রিনশট দিব। তারপর হচ্ছে আমাদেরকে কি করতে হবে, এখানে দেখেন ওপেন পেজ 2, এটাতে আমরা ক্লিক করে দেব। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে কাজের ভেতরে নিয়ে যেতে পারে অথবা অন্য কোথাও নিয়ে যেতে পারে, এরকম করে পেজ আসতে পারে। দেখেন এখানে পেজ লেখা আছে, কত নম্বর পেজ এটা লেখা আছে। তো কাজের ভেতরেও নিয়ে আসতে পারে, অনেক সময় দেখা যাচ্ছে যে অ্যাডের কারণে অ্যাডের ভেতরে নিয়ে যাইতে পারে, ঠিক আছে। তো আপনারা সর্বদা একটু লক্ষ্য করবেন, যখন আপনারা ক্লিক করবেন এরকম দেখাবে, যখন আপনারা কি করবেন ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস আসবে বা এরকম বোঝাবে একটু জাস্ট, তখন বুঝবেন যে না ঠিকভাবে ক্লিক পড়েছে। তো এই লেখাগুলোর ভেতর থেকে আমাদেরকে একটি শব্দ বের করে নিতে হবে এবং সেটাকে চিহ্নিত করে স্ক্রিনশট নিতে হবে। তো স্ক্রিনশট নেওয়ার জন্য এরকমভাবে আপনারা এক্স রেকর্ডারটা নিতে পারেন। এক্স রেকর্ডার ভেতরে আপনারা এইভাবে চিহ্নিত করে দিতে পারবেন খুব সহজেই। অথবা যদি আপনারা এক্স রেকর্ডার না নিতে পারেন তাহলে যে শব্দটি আপনার পাবেন বা যে শব্দটি দিয়ে বের করবেন সেটা একটু জুম করে দেখাবেন। তো কীভাবে করবেন আমি এটাও দেখে দিচ্ছি। তো আমরা বর্ণমালাটি খুঁজে বের করি। তো আমরা একটা বর্ণমালা পেয়েছি, এখানে হচ্ছে ব, তো আমরা ব পেয়েছি। তো আপনাদের এক্স রেকর্ডার থাকলে আপনারা স্ক্রিনশট এইভাবে নিতে পারবেন মার্ক করে দেখে। আর যদি এক্স রেকর্ডার না থাকে তাহলে এটা জুম করতে পারবেন, ওকে। আর অনেকের ক্ষেত্রে যদি জুম না হয় তাহলে আপনারা ডেস্কটপ সাইট নেবেন। ডেস্কটপ সাইট কীভাবে নেবেন এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। উপরে দেখেন 3 ডট আছে, আমি যদি একটু দেখাই দিই, এই 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করে এরকমভাবে ডেস্কটপ সাইটে ক্লিক করে দেবেন। অর্থাৎ এখান থেকে টিক মার্ক করা আছে, অর্থাৎ আমার ডেস্কটপ সাইট নেওয়া আছে। আপনারাও টিক মার্ক করে ডেস্কটপ সাইট করে নেবেন। আর যদি জুম হয় তাহলে ডেস্কটপ সাইট করার দরকার নেই। তো আমি এটা জুম করে, আমার যেহেতু দুইটা পদ্ধতি আছে, আমি দুইটা পদ্ধতি দিয়ে আমি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে তৃতীয় পেজে আমরা প্রবেশ করব। এখানে দেখেন তৃতীয় পেজে আমি প্রবেশ করার চেষ্টা করব। তো তৃতীয় পেজে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখেন তৃতীয় পেজে নিয়ে গেছে। তো এই অ্যাডে যদি ক্লিক করে পেজে যদি না নিয়ে যায় তাহলে আপনারা কি করবেন, আবারও ব্যাক আসবেন এবং আবারও ক্লিক করে পেজে প্রবেশ করবেন। তো এখান থেকে আবারও একটা সংখ্যা আমাদেরকে বের করতে হবে। তো আমি একটা সংখ্যা বের করে নিচ্ছি, যে সংখ্যাটি দেওয়া হয়েছে এই সংখ্যাটি আমি বের করে নিব। তো আমি সংখ্যাটি পেয়ে গেছি, এখানে দেখেন মাঝখানে দেওয়া আছে। তো এটা একটা স্ক্রিনশট আমি নিয়ে নিব।
তো এইভাবে আপনারা 10টি বা যে কাজে যেভাবে বলা হয় এভাবে স্ক্রিনশটগুলো নেবেন, কোন জায়গায় কোন জায়গায় স্ক্রিনশট নিতে বলা হয় এটা আপনারা নিয়ে নেবেন। তো আমি যেহেতু ভিডিও বানার ক্ষেত্রে করতেছি, তো এখানে আমি স্টপ করলাম কাজটি। তো এখন চলুন আমরা যে কাজটি সম্পূর্ণ করলাম বা কাজগুলো যে করলাম, কষ্ট করে কাজটি করলাম, তো কাজটি যে দিয়েছে তাকে তো প্রমাণ দিতে হবে, তাই না? তো তাকে প্রমাণ কিভাবে দিব? তো এই প্রমাণ দেওয়ার জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে একটি অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করে নিতে হবে, অথবা আপনার লিডারকে বললে আপনাকে লিঙ্কটি দিয়ে দেবে। তো সেই লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি অ্যাপস আসবে, এটারে আপনারা কি করবেন, ইনস্টল করে নেবেন। কুইক পিডিএফ আপনারা সার্চ করেও বের করতে পারেন, এটা আপনারা ইনস্টল করে নেবেন। আর আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এই জন্য ইনস্টল করে দেখালাম না, সরাসরি আমি ওপেন অপশানে ক্লিক করে ওপেন করব। তো আমি ওপেন অপশানে ক্লিক করলাম। ওপেন অপশানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। সর্বপ্রথম আছে ইনপুট ইমেজ, তো এটাতে আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করার পর যে স্ক্রিনশটগুলো আমরা নিয়েছি সেটা সিলেক্ট করে নেব। তো একটা একটা করে সিলেক্ট করে নেবেন। তো আমি একটা একটা করে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর নিচের দিকে একটু দেখবেন অ্যাড অপশান থাকতে পারে, অথবা উপরের দিকে একটা অ্যাড অপশান থাকতে পারে বা সিলেক্ট অপশান থাকতে পারে। তো আমি অ্যাড অপশানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখানে যে স্ক্রিনশটগুলো আপনারা নিয়েছেন এগুলো ঠিকঠাক আসছে কিনা এটা একটু দেখে নেবেন। তারপর হচ্ছে এখানে দেখেন জেনারেট পিডিএফ লিঙ্ক, এটাতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এরকম লোডিং হবে, অর্থাৎ একটি লিঙ্ক তৈরি হচ্ছে। এই লিঙ্কটি আমরা কপি করে নেব। অ্যাড আসবে, অ্যাডটি আপনারা দেখে নেবেন। তারপর হচ্ছে নিচের দিকে দেখেন লিঙ্ক তৈরি হয়েছে। তো এখানে দেখেন লিঙ্ক তৈরি একটা হয়েছে এবং কপি লিঙ্ক নামে একটা অপশান আছে, এটাতে আমরা চাপ দিয়ে কপি করে নিব। তো কপি করার পর আমরা কোথায় যাব, ওই যে অ্যাপসে চলে যাব, যে কাজটি আমরা করেছি সেখানে আবারও ফেরত আসব। ফেরত আসার পর এখন আমরা সাবমিট ওয়ার্ক পিডিএফ এটাতে আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এরকম আসবে পেস্ট পিডিএফ লিঙ্ক here. তো এই খালি জায়গায় আমরা ক্লিক করে যে লিঙ্কটি কপি করে নিয়ে আসলাম ওই লিঙ্কটি দিব। তো সুন্দরভাবে লিঙ্কটি দিবেন, নয়তো কাজটি অ্যাপ্রুভ হবে না। আপনারা যদি অন্য কোনো লিঙ্ক দেন তাহলে কাজটি অ্যাপ্রুভ হবে না। অর্থাৎ আমাদের কাজগুলো এই অ্যাপসের মাধ্যমে করতে হবে, অ্যাপসের মাধ্যমে করে আপনাকে সাবমিট করতে হবে। অন্য কোনো আদার্স যদি অ্যাপস অথবা দেখা যাচ্ছে গুগল ক্রোম বা গুগল ফটোস থেকে আপনারা যদি করে দেখান, লিঙ্কটি দেন, তারপরও গ্রহণযোগ্য হবে না বা গ্রহণও হবে না, কাজটি অ্যাপ্রুভ হবে না, তাহলে টাকাও বাড়বে না। তো এখানে লিঙ্কটি আপনারা পেস্ট করে দিবেন। তো আমি লিঙ্কটি পেস্ট করে দিচ্ছি।
তো লিঙ্কটি পেস্ট করার পর সাবমিট ওয়ার্ক এ ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন সাবমিট হয়েছে, সাকসেস দেখাচ্ছে। দেখেন সাবমিট করার সঙ্গে সঙ্গে এই কাজটি কিন্তু চলে গিয়েছে। এখানে 6টা ছিল, একটা ফাঁকা দেখাচ্ছে। অর্থাৎ আপনি ভুলেও সাবমিট করেন অথবা যেগুলো সাবমিট করেন না কেন কাজ চলে যাবে, আর কাজটি ফেরত কখনো আসবে না। একটু ধৈর্য নিয়ে কাজগুলো করবেন এবং সমাপ্ত করবেন। তো এই কাজটি অ্যাপ্রুভ হয়েছে কিনা বা শেষ হয়েছে কিনা এটা আপনারা কীভাবে চেক দেবেন? এটা চেক দেওয়ার জন্য এই যে উপরে দেখবেন ঘড়ির মতো আইকন আছে, এটাতে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এই যে একটি কাজ আমি করেছি, এটা বর্তমান পেন্ডিংয়ে আছে, অর্থাৎ যে কাজটি দিয়েছে সে চেক আপ দেবে, চেক আপ দিয়ে আপনার কাজটি অ্যাপ্রুভ করে দেবে। তো অ্যাপ্রুভ করলে এখানে সাকসেস দেখাবে এবং ক্যান্সেল করলে কেন ক্যান্সেল হয়েছে এটাও এখানে দেখাবে। তো অ্যাপ্রুভ হলে টাকাটি কোথায় যাবে এটাও আপনাদেরকে দেখাবো। অ্যাপ্রুভ হওয়ার সঙ্গে সঙ্গেই এই যে উপরে দেখেন 1 টাকা আমার দেখাচ্ছে, এই কর্নারে দেখেন 1 টাকা দেখাচ্ছে, এই জায়গায় আপনারা দেখতে পাবেন টাকাটি। আর এইখানে 100 টাকা হলে আপনাদের মূল ওয়ালেটে টাকাটি চলে যাবে। তো আমরা চেষ্টা করব এখান থেকে সরাসরি টাকাটা অ্যাড হয়ে যাওয়ার জন্য এইরকম একটা সিস্টেম নিয়ে আসার চেষ্টা করব। যখন আসবে তখন আপনারা দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।